হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্সের মার্চ দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জেনে নেই, চলুন দেখি। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় কবে? জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। প্রতি বছর ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? রাজনৈতিক দল হল ঊনপঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস কবে? জাতীয় শহীদ সেনা দিবস হল পঁচিশ ফেব্রুয়ারি। বাংলাদেশের পেটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর করা হয় কবে? সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জিডিপির চূড়ান্ত হিসাব দুই হাজার তেইশ চব্বিশ। মাথাপিছু জিডিপি কত? মাথাপিছু জিডিপি হলো ছাব্বিশশো পঁচিশ মার্কিন ডলার। তারপরে ছিল মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় হলো সাতাইশশো আটত্রিশ মার্কিন ডলার, সাতাইশশো আটত্রিশ মার্কিন ডলার। জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? জিডিপি প্রবৃদ্ধির হার হলো চার দশমিক দুই দুই পার্সেন্ট। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার হলো তিন দশমিক তিন শূন্য পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? শিল্প খাতে প্রবৃদ্ধির হার হলো তিন দশমিক পাঁচ এক পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? সেবা খাতে প্রবৃদ্ধির হার হলো পাঁচ দশমিক শূন্য নয় পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার কত? কৃষিখাতে অবদানের হার হলো এগারো দশমিক এক নয় পার্সেন্ট। শিল্প শিল্প খাতে অবদানের হার কত? শিল্প খাতে অবদানের হার হলো সাঁইত্রিশ দশমিক তিন সাত পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? সেবা খাতে অবদানের হার হলো একান্ন দশমিক চার চার পার্সেন্ট।
তারপর আন্তর্জাতিক, সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনানুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিতে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? প্রথম দেশ হলেন নিউজিল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারা তারানাকি। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট হলেন আহমেদ আল শারা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং। বর্তমানে বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তারপরে ছিল যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার ওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী কে? রেখা গুপ্ত। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। তারপরে ছিল সংস্থা। উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ Economic Community of West African States ECOWAS থেকে সদস্যপদ প্রত্যাহার করে? বুর্কিনা ফাসো, মালি, নাইজার, উপরের সবগুলো। ইকোওয়াসের বর্তমান সদস্য দেশ কত? ইকোওয়াসের বর্তমান সদস্য দেশ হল বারোটি। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন এ ইউ এর চেয়ারপারসন হিসেবে হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Joao Lourenco. Joao Lourenco. একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রে এফবিআই এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন কে? কাশ প্যাটেল। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার চব্বিশ শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? নিম্নতম হিসেবে বাংলাদেশের অবস্থান হলো চোদ্দতম, আর ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান হলো একশো একান্নতম। বিশ্ব ভাষাচিত্র বিশ্ব ভাষাচিত্র দুই হাজার পঁচিশ। বর্তমানে বিশ্বের প্রচলিত ভাষার সংখ্যা কতটি? ভাষার সংখ্যা হলো সাত হাজার একশো উনষাটটি। বিশ্বে ব্যবহৃত বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা হলো ইংরেজি। আটত্রিশ নম্বর, ব্যবহারকারী দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? ব্যবহারকারী দিক থেকে বাংলা ভাষার অবস্থান হলো সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা হলো মান্দারিন ভাষা। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। সাহিত্য ও সংস্কৃতি। আমি বাংলার গান গাই এর গীতিকার কে? প্রতুল মুখোপাধ্যায়। দুই হাজার পঁচিশ সালে সাতষট্টিতম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. Mro ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? ক্লোবং ম্লা। জীবনজালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক কে? জীবনজালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক হলেন জুবেরা রহমান লিনু। পদক পুরস্কার। দুই হাজার পঁচিশ সালে একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি বা দল? আঠারো জন। দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? সাতজন ব্যক্তি। বাংলা একাডেমি দুই হাজার পঁচিশ সালে কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কবি আল মুজাহিদি। বাংলা একাডেমি দুই হাজার চব্বিশ সালে সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? দুজন ব্যক্তি, অধ্যাপক হান্স হার্ডার, কথাশিল্পী বর্ণালী সাহা। ক্রীড়াঙ্গন। দুই হাজার চব্বিশ সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? জাসপ্রীত বুমরা, ভারতের। দুই হাজার পঁচিশ সালে এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। ভিউয়ার্স, এই ছিল সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর।